হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো আজ বাড়িতে কি রান্না হচ্ছে, বৌদি কি রান্না করবে, চলো রান্নাঘরে যাই, তারপরে শেয়ার করব তোমাদের সাথে। বাট স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমেই কড়াইতে দিয়ে দিল কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দিয়েছে একটা গোটা পেঁয়াজ, সেটা ভেজে নিচ্ছে হালকা ব্রাউন কালার করে। আর লাইট ব্রাউন হয়ে গেলেই দিয়ে দেবে ফুলকপি। ছোট ছোট করে ফুলকপিগুলো কেটে নিয়েছে, খুব বড় নয়। এবার নেড়ে চেড়ে এটাও হালকা করে ভেজে নেবে। আর আজকের ফুলকপিটা কীরকমভাবে কী প্রসেসে রান্না হচ্ছে বাট একবার দেখতে থাকো, খুব ভালো লাগবে। এইভাবে কি তোমরা কোনোদিন খেয়েছো? আর খেলে কি বলবো, খুবই অসাধারণ অসাম, রান্নাটা খুবই সুন্দর। খুব যে মশলা দেওয়া হচ্ছে এই তরকারিতে তা নয়, খুবই লাইট, মানে এটা তুমি ভাত দিয়েও খেতে পারো গরম গরম, আবার কি রুটি দিয়েও তুমি এটা খেতে পারবে, এত সুন্দর। তার জন্যই বলছি স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। দেখো শিলনোড়াতে বেটে নিয়েছিল কাঁচা লঙ্কা আর সর্ষে আর দু এক কোয়া রসুন। তোমরা ইচ্ছে করলে রসুনটাকে স্কিপ করেও যেতে পারো, নিরামিষও রান্না করতে পারো। তো এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছে। দেখো তোমাদের আগেই বলেছি কপিটা লাইট ব্রাউন ভাজবে, খুব বেশি নয়। তো তার মধ্যে মশলাটা দিয়ে দিল, এবার নেড়ে চেড়ে নিচ্ছে। পরিমাণ মতো হলুদ দেওয়া হলো। দেখো সুন্দর মশলাটা পুরো অবজার্ভ হয়ে গেছে।
আর এই রান্নাটা করতে বেশি তেলও লাগে না, মানে যে যেহেতু এটা লাইট রান্না। এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। আর জল যে খুব দেবে তা নয়, যেহেতু এটা একটু মাখো মাখো রান্না হবে। আর অলরেডি ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই খুবই পরিমাণে অল্প জল দিয়ে ঢেকে দেওয়া হবে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো, তোমাদের আগেই বলেছিলাম এটা খুব মাখো মাখো টাইপের হবে, কোনো গ্রেভিটা একটু কম টাইপের রেখেছে, যাতে এটা ভাত দিয়ে রুটি দিয়ে যেটা দিয়ে খুশি রান্না মানে খেতে পারো। রান্না প্রায় হয়ে গেছে, নামিয়েও ফেললো। তার জন্য নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দিল ফ্লেভারের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর খুব শর্ট প্রসেসে রান্না, বুঝতেই পারছো। নামানোর পর তারপরে দেওয়া হলো ধনে পাতা। তোমরা ইচ্ছে করলে ওভেনে থাকতেই দিতে পারো, বাট আমাদের বাড়িতে নামিয়ে তারপরে ধনে পাতাটা দিল। দেখো কালারটা কত সুন্দর এসছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এইভাবে বাড়িতে একবার ট্রাই করো। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।